আজকে ২৯ জুলাই, খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ তারিখটা বলার কারণও একটা আছে। আর হচ্ছে ঘুম আর্লি ভেঙে গিয়েছে, ভাবতেছি একটু উঠে একটু ব্যালকনিতে যাই। ব্যালকনিতে হচ্ছে তখনও আকাশটা দেখতেছিলাম, আর হচ্ছে কাক ডাকার শব্দ, মোরগ ডাকার শব্দ এগুলো শুনতেছিলাম, আর একটু নিজেকে হচ্ছে রিফ্রেশ করতেছিলাম। এমন সময় হঠাৎ মাথায় আচমকা একটা ধাক্কা গেল, এত সকাল সকাল ব্যালকনিতে যাওয়ার পরও। সেটা হচ্ছে কি, মানে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছে, হেলিকপ্টার করে যে গুলি বর্ষণ হয়েছে, ওই জিনিসটা আমার মাথায় কাজ করতেছে। হঠাৎ করে মনে হচ্ছে যেন আমি যে আকাশটা দেখি ওই আকাশটাও সেফ না, আমার ব্যালকনি তো মোটেও সেফ না। এখানে হচ্ছে পুরা হচ্ছে জালির মতো, যে কোনো সময় হচ্ছে গুলি এসে যেতে পারে। আমার মাথায় এটা কাজ করতে লিটারেলি। যে মানুষ হচ্ছে রেগুলার হচ্ছে বিকালবেলা ব্যালকনিতে যেতাম, এখন হচ্ছে ইচ্ছে করে না, কেমন জানি হচ্ছে ভয়ে এবং আতঙ্কে থাকি। কেন মানে হচ্ছে বুঝতেছি না আসলে, মানে খুব খারাপ লাগে। ওই যে মনে পড়ে ছোট্ট শিশুটার কথা, ও যে হচ্ছে বাবা মার সাথে বিকালবেলা ব্যালকনিতে হচ্ছে দাঁড়িয়েছিল, এর মুহূর্তে হচ্ছে আকাশ থেকে যে গুলি এসে ওর গায়ে পড়ছে, ও যে মারা গেছে, ওই কথাটা মনে পড়ে আচমকা কেমন জানি হচ্ছে নিজের বাসায়ও নিজে ইনসিকিউর ফিল করতেছি আমি এখন। শুধু আমি না, আমার সাথে হচ্ছে যারা আছে বা হচ্ছে আশেপাশে মানুষের সাথে কথা বলেও ওনারাও হচ্ছে সেম জিনিসটা ফিল করতেছে। ওরা রাতে ঘুমাচ্ছে, হঠাৎ করে কি করতেছে, দরজা জানালা সব লক করে দিচ্ছে এই গরমের মধ্যেও, মানে ফ্যান প্রয়োজনে ফুল স্প্রে দিবে। বাসা থেকে যখন হচ্ছে যে মানে গরম হাওয়াটা যদি বের না হয়, শত হচ্ছে আমরা ফ্যান চালাই না কেন, আমাদের হচ্ছে গরম তো লাগে। সকালবেলা হচ্ছে আমি মুড়ি আর হচ্ছে চানাচুর দিয়ে নাস্তাটা সেরেছিলাম, আর সাথে এক কাপ চা ছিল। এই যে আবার হচ্ছে আমি হচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ব্যালকনিতে নাস্তা করি, অনেক সময় হচ্ছে কিছু গায়ে আকাশ দেখি, আশেপাশে মানুষের হাঁটা চলা দেখি। এরপর হচ্ছে আসি যে কাজটা থাকে ওটা করার জন্য। ওই টাইমটা ব্যালকনিতে কেন দাঁড়াই একটু, এটা দাঁড়াইলে হচ্ছে আমার কাছে নিজেকে নিজে হচ্ছে মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, মানে ওই যে ঘুম ঘুম যে ভাবটা আছে ওটা চলে যায়, খুব ইজিলি চলে যায়। সেজন্য হচ্ছে আমি যে কোনো কিছু হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে ব্যালকনিতে মানে খাই না, বসি অবশ্যই, মানে চেয়ারে বসলেও তো হচ্ছে মানুষের হাঁটা চলা যে মানুষের যা আনাগোনা আছে ওটা দেখা যায়। এই মুড়িটা হচ্ছে খুব সুন্দর করে আমি ভেজেছিলাম, একটু মরিচ, একটু মশলা আর একটু লবণ দিয়ে হালকা তেলের মধ্যে আঁচের মধ্যে ভেজেছিলাম। খুব মজা আসলে এই মুড়িটা। এটা একটা নতুন রেসিপি, নিজে নিজে করেছি আর কি। দুপুরে খাওয়ার জন্য আমি শুটকি নিয়েছিলাম, এই যে কয়েক টুকরো, এগুলো হচ্ছে আমি ভালো করে গরম পানিতে দিয়ে পরিষ্কার করে রান্না করব। এরপর আসি যেসব টিচাররা হচ্ছে আন্দোলনকারী স্টুডেন্টদের পাশে দাঁড়িয়েছে, ওনাদেরকে হচ্ছে মন থেকে স্যালুট না করে পারতেছি না আমি। মানে কি পরিমাণ যে ওনাদের প্রতি ভালো লাগা ভালোবাসা কাজ করতেছে ওনাদের, মানে বলার বাইরে। ওনারাই হচ্ছেন এই যুগের ডক্টর শামসুজ্জোহা স্যার। এই স্যারগুলো বেঁচে থাকবেন আমাদের মনে অনন্তকাল। মানুষ আসলে মরেও অমর হয়ে যায় এরকম আচার আচরণের জন্য, কাজকর্মের জন্য।
আজকে একটু হালকা ঘন ডাল করব, এরপর হচ্ছে শুটকি ভর্তা আর হচ্ছে ভাজি আর অনেক কিছু করেছি, সবজি এরকম মিক্স ম্যাক্স খাওয়াই খাচ্ছি, অল্প অল্প খাচ্ছি, অনেকগুলো মিক্স ম্যাক্স খাচ্ছি। কারণ হচ্ছে অনেক কিছু একসাথে আসলে এরকম ঝুল দিয়ে খাইতে ইচ্ছে করতেছে না এখন, কেমন জানি আসলে। সেই জন্য হচ্ছে একটা বড়া বানাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। পুস্তকে পড়েছি মুক্তিযুদ্ধের সময় হচ্ছে দরজা নক করে পাক হানাদার বাহিনীরা নাকি জিজ্ঞেস করতো মুক্তি আছে কিনা, কিন্তু এখন হচ্ছে দরজা নক করে পুলিশ বাহিনীরাই জিজ্ঞেস করতেছে স্টুডেন্ট আছে কিনা, আর হচ্ছে ওদের বের করে দেওয়ার জন্য। তারপর হচ্ছে গায়ে হাতে পাছায় যেখানে পারে সেখানে হাত দিয়ে হচ্ছে মোবাইল খুঁজতেছে, তারপর হচ্ছে মোবাইল দেখতেছে কে কার ভিডিও দেখে কোথায় লাইক দিছে, কোথায় কমেন্ট করছে, মানে বর্তমান আন্দোলন সিচুয়েশন নিয়ে যা যা হয় এসব। তারপর হচ্ছে সুন্দর করে এরকম লাইক কমেন্ট শেয়ার এবং হচ্ছে এসব যদি দেখে, তারপর হচ্ছে এগুলো নিয়ে কথা বলছে, দেখছে, সুন্দর করে হচ্ছে ওদেরকে সোজা নিয়ে যাচ্ছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, আমরা কি স্বাধীন আছি আসলে, নাকি স্বাধীনতা নামে হচ্ছে আমরা এখনও পরাধীন, সেটাই বুঝতেছি না। এ হচ্ছে বাংলাদেশের সিচুয়েশন। এখন হচ্ছে আবার যখন অ্যাডাল্ট কোনো ছেলে মেয়েরা নিচে যায়, বাসার বাইরে যায়, কোচিংয়ে যায়, রেস্টুরেন্টে যায়, শপিং মলে যাচ্ছে, সবাই হচ্ছে অ্যাপস ট্যাপস ডিলিট করে দিয়ে চলে যাচ্ছে। আর হচ্ছে মানে সব দিক থেকে যা দেখছে সব রিমুভ করে দিয়ে যাচ্ছে। আমি বুঝতেছি না, মানে অবাক হয়ে যাচ্ছি এইসব কেন করতে হচ্ছে। আমার মোবাইল হচ্ছে আমার কাছে, আমার যা ইচ্ছা তাই দেখলাম, আমার যা ইচ্ছা তাই বললাম, তাই বলে হচ্ছে সব কিছু আমার ডিলিট করে চলে যেতে হবে? আমার মোবাইল কেন অন্যজন নেবে আমি তো বুঝতেছি না, মানে এসবের শেষ কোথায়? আর অনেকজনকে দেখতেছি হচ্ছে বের হলে স্ক্রিনের মধ্যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা হচ্ছে স্ক্রিনে দিয়ে রাখতেছে। আমি একজন সম্মানিত ব্যক্তি, চড়ে কোথাও যাই তখন মনে হয় এ বুঝি হচ্ছে একটা গুলি এসে আমার গায়ে লাগবে, এ বুঝি হচ্ছে আমি মাটিতে লুটায়ে পড়বো, মানে এরকম একটা আতঙ্ক কাজ করতেছে বাসা থেকে বের হওয়ার সময়। আর হচ্ছে যখন ছাতা নিয়ে হচ্ছে গরমের সময় বের হই তখন হচ্ছে মনে হয় যেন মানে হঠাৎ করে আমার এই ছাতাটা হচ্ছে হেলিকপ্টার থেকে যে গুলিটা পড়বে ওটা তো রক্ষা করতে পারবে না, আমি কি মরে যাব, আসলে আমি কি বাসায় ফেরত আসতে পারবো, মানে কি আতঙ্কের মধ্যে দিয়ে কাটতেছে দিনগুলো। আর হচ্ছে যারা, আমি ভাবতেছিলাম শুধু আমারই হচ্ছে এসব হচ্ছে, আমি হচ্ছে আরও কয়েকজন হচ্ছে আমার বাসায় যারা আছে আশেপাশে ওদের সাথে কথা বলে দেখতেছি, না দেখতেছি সবারই হচ্ছে, শুধু আমার না। আমার বাসার হচ্ছে উপরে যারা থাকেন আর হচ্ছে আমার সাথে আমার প্রতিবেশী যারা পরিচিত আছেন সবার থেকে জিজ্ঞেস করতেছি, সবারই দেখি এই সমস্যা, মানে একটা আতঙ্কিত আতঙ্কিত। অফিস থেকে ফেরার পথে ওরা চিন্তা করতেছে আসলে আমরা কি সুস্থভাবে বাসায় ফিরতে পারবো।